তিনটি কারণে মান বেড়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজকের আলোচনার শেষ হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, সালাসাতুন কুল্লুহুম আলা জামিনিল্লাহে আলাল্লাহে জামিনুন, তিন শ্রেণীর মানুষের জিম্মেদার আল্লাহ। তিন শ্রেণীর মানুষের জিম্মেদার আল্লাহ। এক, মান খারাজা গাজিয়ান ফি সাবিলিল্লাহ, যে যুদ্ধের জন্য বের হয়েছে তার জিম্মেদার আল্লাহ। এত ফাহু ফাইদ খেলাহুল জান্নাহ, যদি তার মরণ দিয়ে দেয় আল্লাহ তাকে জান্নাতে দেবে, এ ব্যাপারে তিনি জিম্মেদার। ওয়াইন রাদ্দাহু, আর তাকে যদি আল্লাহ ফেরত দেয়, যুদ্ধ করে বাড়ি ফিরে আসে, তাহলে ফিরে আসবে বেআজরি নগানে মেতেন টাকা পয়সা নিয়ে, যার আপনার জয়ী হয়ে নেকি নিয়ে অনেক নিয়ে ফিরে আসবে। এক, রাজুলুন রাহেল আল মসজিদ, যে ব্যক্তি বাড়ি থেকে মসজিদে যায় সালাত আদায়ের জন্য, এর জিম্মেদার আল্লাহ। যদি যাওয়া আসেতে মারা যায় আল্লাহ তাকে মাফ করে দিয়ে জান্নাতে দিয়ে দিবেন। আর যদি বাড়ি ফিরে আসে তাহলে প্রচুর পরিমাণে নেকি এবং একটা অর্থ সম্পদ নিয়ে ফিরে আসবে, আমি বুঝতে পারি আর না পারি। তিন, অরাজুলুন দাখালা বাইতাহু বিসালামিন, যে ব্যক্তি বাড়িতে প্রবেশ করে সালামের মাধ্যমে, তার জিম্মেদার আল্লাহ। আমরা তো সালাম দিতেই পারি না, আমাদের বাড়িতে সালাম দিয়ে ঢোকাতে একটা শরমের ব্যাপার। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের মানুষ যদি কেউ সালাম দিয়ে বাড়িতে ঢোকে তাহলে এটা অবাক ব্যাপার হবে, কেমন হলো, ঢোকে বাড়িতে কেউ আছো। ওয়াকানা মিন খাতিতে কামিল ওয়ালাদাতু উম্মুহু, আর লোকটা পাপ থেকে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। এখানে চাওয়া কিছু ছিল না। এক নম্বরে ছিল জিকির, দুই নম্বরে ছিল পায়ে হেঁটে মসজিদে যাওয়া, তিন নম্বরে ছিল সুন্দর করে অজু করা। তাতে হয়ে গেল তার বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো। তাতে হয়ে গেল সে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। পরে আল্লাহ বললেন, মোহাম্মদ এই সাল্লাইতা ফাকুল, যখন তুমি সালাত আদায় করবে সালাতে তুমি এই দোয়াটি পড়িও। কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফিলাল খায়রাতে ওয়া তারকাল মুনকারাতে হুব্বাল মাসাকিন। হে আল্লাহ, তোমার কাছে আমি ভালো কাজ করা চাচ্ছি, মন্দ কাজ ছেড়ে দেওয়া চাচ্ছি, আর ফকির মিসকিনকে ভালোবাসা চাচ্ছি। ওয়ান তাগফিরালি ওয়া তারহামনি, আর আমাকে ক্ষমা করে দাও এইটা চাচ্ছি, আর তুমি আমার প্রতি দয়া করো এইটা চাচ্ছি। আপনি সিজদায় বলতে পারেন, সালামের বৈঠকে বলতে পারেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফিলাল খায়রাতে ওয়া তারকাল মুনকারাতে ওয়া হুব্বাল মাসাকিন।
ওয়ান তাগফিরালি ওয়া তারহামনি, এই দোয়া আপনি বলেন আপনার সলাতে, এটা আল্লাহ বলছেন আমাদের নবীকে। ওই যে আরাধতা এটুকু বলা যায় পরের অংশ, ওই যে আরাধতা ফিতনাতান বেবাদেকা ফাক বেজনি এলাইকা কাবলা মাফতুনিন, আর যদি জাতিকে বিপদে ফেলতে চাও, পরীক্ষা করতে চাও, তাহলে আমাকে তাদের মধ্যে রাখিও না, উঠিয়ে নিও। আমি পরীক্ষা দিতে প্রস্তুত নই। আমি বিপদে পড়ে তোমাকে কতটুকু ডাকতে পারবো, আমি এরকম বিপদে পড়তে রাজি নই। তুমি যদি জাতিকে পরীক্ষা করতে চাও তাহলে আমাকে তাদের মাঝে রাখিও না, আমাকে আগে উঠিয়ে নাও। এই কথা আল্লাহর নবীকে শিখিয়ে দিচ্ছেন আল্লাহ তাআলা যে আপনি এভাবে বলেন। এরপরে বলেন অদ্দারাজাত, মান বেড়ে যায়। কিভাবে মান বেড়ে যায়? এক, মান বেড়ে যায়। কিভাবে মান বেড়ে যায়? ইফসাউ সালাম, সালাম দিলে মান বেড়ে যায়। লজ্জা লাগে কেমনে সালাম দিই, আমি তো ছোট, তিনি তো বড়। আর তিনিও ভাবছেন আমি কেমনে সালাম দিই, ও তো একটা ছোট ছেলে বা সাধারণ মানুষ, কৃষক। মিশরে একটা জিনিস আছে, সবাই সবাইকে সালাম দেয়, সবাই সিগারেট খায়, সবাই দাড়ি চাঁচে। ওরা এখনো বুঝতে পারেনি যে যারা মন্ত্রী তারা পরে সালাম দিবে, রিক্সাওয়ালা আগে দিবে, এটা ওরা এখনো বুঝেনি। ওরা হাদিসে যেভাবে এসেছে সেটাকে বুঝেছে, বাকিগুলো কেন বুঝে না আল্লাহ ভালো জানে। সালাম দিলে মান বেড়ে যায়। দুই, এটা উত্তম, অসহায় দুস্থ গরিব মানুষকে খাদ্য দিলে মান বেড়ে যায়। তিন, অসলাত বিল্লাহি নাসনিয়াম, মানুষ যখন ঘুমিয়ে থাকে অর্থাৎ তাহাজ্জুদ পড়লে মান বেড়ে যায়। তিনটা কাজ, যার জন্য বহু বক্তব্যে বলা আছে আপনাকে ফিরে যেতে হবে আপনার বাপের স্বভাবে, আর আপনার বউকে ফিরে যেতে হবে আপনার মায়ের স্বভাবে। আপনার পিতার যে স্বভাব ছিল মসজিদ থেকে ফকির ধরে আনা, অসহায় মানুষকে খেতে দেওয়া, সেই কাজে আপনাকে ফিরে যেতে হবে। ঢাকা শহরে বসবাস করেন, 150 চাউল রান্না করেছেন, মেহমান আসলে স্বামী বউ বলা বলি করে, কি করবে কি করবে, চানাচুর বিস্কুট দিয়ে বিদায় করে দাও। এখন যদি খাবার দাও তাহলে আবার রান্না করা লাগবে। আব্দুল্লাহর বক্তব্য শোনেন, আপনাকে আল্লাহ রুজি দিয়েছেন আপনার আর স্ত্রীর, আপনার হাত দিয়ে। একটা ছেলে হলো তো তিনজনের দিলেন, আর একটা ছেলে হলো তো চারজনের দিলেন, মেহমান আসলো তো পাঁচজনের দিলেন। যত মেহমান সবার খাদ্য কার হাত দিয়ে আপনাকে দিলেন? আপনার হাত দিয়ে, যে আপনি মেহমানকে খাওয়ান। যার জন্য বলে রেখেছি, মাকে বলে দিবেন, পিতাকে বলে দিবেন, বোন আসলে আমার বাসায় খাবে, ভাগনা ভাগ্নি আমার বাসায় খাবে, আমার পিতার বন্ধু বান্ধব আসলে আমার বাসায় খাবে, আমার মায়ের আত্মীয় স্বজন আসলে আমার বাসায় খাবে। মেহমানকে খেতে দিতে শিখেন, বরকত হবে, এ কথা বলা লাগবে না কাউকে।
মান বাড়বে, অর্থগতভাবে মান বাড়বে, সম্মানগতভাবে মান বাড়বে। যত মনটা সংকীর্ণ হবে তত আপনি পিছিয়ে উঠবেন, সব দিক দিয়ে পিছিয়ে উঠবেন, মনটা ছোট হতে একবারে ছোট হয়ে যাবে। মানুষকে খেতে দিতে শিখতে হবে, জরুরি। বহুদিন বলা আছে, যে ঘরে আপনার স্ত্রী থাকে সে ঘরে ফ্রিজ আছে, গ্যাসের চুলা আছে, তরকারি আছে ফ্রিজে, বের করে একটু গরম করলেই হয়, মেহমানকে খেতে দেওয়া যায়। আপনি রাত 10টায় মেহমান নিয়ে গেছেন, আপনার স্ত্রীকে বলছেন খালেদা উঠো, একটু তরকারি গরম করো, মেহমানকে খেতে দিতে হবে। বউ নাক ছিটকে নিতে বলছে, হ্যাঁ তুমি রাতে মেহমান নিয়ে আসো, হিসাব পাও না, কে এগুলো করবে? বলা আছে, এই কণ্ঠ আপনার মা শুনেছে, বয়স তার 80 বছর, তাড়াহুড়া করে বিছান থেকে উঠে এসে আপনার বেটা থাক, বেটা থাক, বৌমাকে উঠায় না, আমি গরম করে দিচ্ছি, আমি গরম করে দিচ্ছি। উনি যখন মেহমানকে খাওয়াতেন তখন ঢেঁকিতে চাউল ধান ভেঙে চাউল রেডি করতেন, চাঁপাই নবাবগঞ্জে ঝাঁটা আটা তৈরি করে মানুষের খাওয়ার ব্যবস্থা করতেন। আপনারা ছিলেন 12 ভাই বোন, দুইজন ছিল কিষান কামলা, 14 জন। আপনার বাপ রাতে দুইজন মেহমান ধরে নিয়ে এসছে ফকির, এবার হলো 16 জন। 16 জন মানুষের খাওয়া রেডি করা আপনার মা এইভাবে, তার জন্য সহজ হয়। তারপরে আপনারা 12 ভাই বোন, একটার পর একটা আছে, কান্নাকাটির মাঝে, হইচইয়ের মাঝে, তাকে দুধ দেওয়ার মাঝে, তারপরেও কোনো সমস্যা হয়নি। আর আপনার কিছুই নাই, তবুও খালি সমস্যা, একখান ছেলে কানার কচড়া, তাও নিয়ে এই সেই কত কিছু হিসাব হয় না। ফিরে যেতে হবে বাপের স্বভাবে, ফিরে যেতে হবে মায়ের স্বভাবে।